পাওয়ার গ্রিডের টাওয়ারে কাজ করার সময় অসাবধানতাবশত উপর থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হয়েছে এক শ্রমিক। জানা গেছে যে ধর্মনগর মহকুমার বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নোয়াগাং এলাকায় পাওয়ার গ্রিডের টাওয়ারের কাজ চলছিল। শুক্রবার সেখানে কাজ করতে যায় শিলচরের জেরিঘাট এলাকার কালামণি মজুমদার নামে এক শ্রমিক। তখনই অসাবধানতাবশত কাজ করার সময় পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হয়েছে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের ধর্মনগরের প্রতিনিধি রাহুল কুমার দাসের কাছ থেকে। রাহুল, যে প্রশ্নটা তোমার কাছে রাখছি, এই যে পাওয়ার গ্রিডের টাওয়ারের কাজ করার সময় যে বলা চলে যে অসাবধানতা বশতই কিন্তু উপর থেকে পড়ে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে এই শ্রমিকের কি কোনো সেফটি জ্যাকেট পরা ছিল কিনা বা এবং নিজেকে নিরাপদ রাখার জন্য কিছু মানে গায়ে ছিল কিনা, শরীরে ছিল কিনা?
অ্যাকচুয়ালি দেখো, যে ঘটনাটি ঘটেছে, ঘটনাটি ঘটার পর অন্যান্য যে শ্রমিকরা উদ্ধার করে ওই শ্রমিককে নিয়ে আসে ধর্মনগর জেলা হাসপাতালে। তবে এই ঘটনার বিষয়ে সম্পূর্ণ মুখ খুলতে নারাজ ছিল ঠিকাদার সংস্থা। তবুও সংবাদ প্রতিনিধিরা একের পর এক প্রশ্ন শুরু করে ঠিকাদারদের সাথে, কিন্তু তারা মুখ খুলতে নারাজ। যতটুকু জানা গেছে তাদের কাছ থেকে নোয়াগাং এলাকায় পাওয়ার গেটের টাওয়ারের কাজ চলছিল। অসাবধানতাবশত সকাল 10টা নাগাদ টাওয়ারের উপর থেকে পড়ে যায় এক শ্রমিক। প্রায় 20 মিটার উপরে ওঠার পর এই ঘটনাটি ঘটে। ঘটনাটি প্রত্যক্ষ করে অন্যান্য শ্রমিকরা সেখান থেকে নিয়ে আসে ধর্মনগর জেলা হাসপাতালে। বর্তমানে চিকিৎসা চলছে ওই যুবকের ধর্মনগর জেলা হাসপাতালে।
বর্তমানে তার অবস্থা কেমন রয়েছে?
পায়ের এবং মুখের আঘাত গুরুতর রয়েছে। চিকিৎসক বর্তমানে পরামর্শ দিয়েছেন অন্যত্র উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে নিয়ে যাওয়ার জন্য।
এবং এই জায়গায় দাঁড়িয়ে যে ঠিকাদার সংস্থার নির্দেশে কাজ করছিল, সেখানে সেই ঠিকাদার সংস্থার কি বক্তব্য বা তার এই যে চিকিৎসার ব্যয়ভার এখন মানে কারা বহন করছে মূলত?
অ্যাকচুয়ালি যে সকল শ্রমিকরা তাকে নিয়ে এসেছে ধর্মনগর জেলা হাসপাতালে, সেই সকল শ্রমিকের সাথে কথা বলে জানা গেছে তাদের সাথেও রয়েছে ঠিকাদার সংস্থা, কিন্তু প্রশ্ন করলে উনি সবসময় এড়িয়ে যান সংবাদ প্রতিনিধিদের দেখে। উনি মুখ খুলতে রাজি নন গোটা ঘটনা সম্পর্কে। তাই ঘটনাস্থলে এখন পর্যন্ত যাওয়া যায়নি বা ঘটনা অ্যাকচুয়ালি কোন জায়গাতে হয়েছে নোয়াগাং, ওনারা সম্পূর্ণ ভাবে গোপন রেখেছেন কথাটি। শুধু বলছেন যে নোয়াগাং এলাকায় ঘটনাটি সংঘটিত হয়েছে।
অন্যান্য শ্রমিক যারা ছিল তাদের কি বক্তব্য?
একই বক্তব্য, তারা এ বিষয়ে কোনো কিছু বলতে পারবে না, যতটুকু বলবেন ঠিকাদার সংস্থা বলবে।
অসংখ্য ধন্যবাদ রাহুল সঙ্গে থাকার জন্য।
যতদূর জানা গেছে যে তার অবস্থা বর্তমানে স্থিতিশীল হলেও তাকে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র রেফার করে দেওয়া হবে বলে জানা গেছে। এবং এই যে ঠিকাদারি সংস্থার নির্দেশে সে কাজ করছিল বা সে যেই ঠিকাদারি সংস্থায় সে কর্মরত ছিল এবং যেখান থেকেই অসাবধানতা বশত সে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হয়েছে এবং সেই ঠিকাদারি সংস্থার যারা কর্মকর্তারা ছিল তারা কিন্তু সংবাদ মাধ্যমের ক্যামেরা বলা চলে একেবারেই এড়িয়ে গেছে এবং সাংবাদিকদের প্রশ্নোত্তরে তিনি কিন্তু সঠিক সদুত্তর দিতে পারেনি। এই বিষয়ে আমরা বিস্তারিত আরো কি বক্তব্য রয়েছে দেখে নেব একবার।
তো এখন মোটামুটি ওনার যে প্যারামিটার্স আছে, ভাইটাল প্যারামিটার্স, মোটামুটি বিপি স্টেবল করার পরে ওনাকে রেফার করার জন্য, ঠিক আছে? যেহেতু অ্যাম্পুটেশন এখানে হবে না। আর আমার তরফ থেকে মেইনলি ব্রেইনে ইনজুরি হতে পারে, সেজন্যে সিটি স্ক্যানের অ্যাডভাইস করি, সিটি স্ক্যান স্পাইনের অ্যাডভাইস করি আর ব্রেইনের অ্যাডভাইস করি।
এখন সময় বিরতির সঙ্গে থাকুন।